আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ ভ্যারাইটিজ ষ্টোর আপনাদেরকে সবাইকে স্বাগতম। বিসমিল্লাহ ভ্যারাইটিজ ষ্টোর একটি website আছে, চাইলে আপনারা আমাদের website থেকে নানান রকমের প্রোডাক্ট পারচেস করতে পারেন। তো প্রোডাক্টের হল লিঙ্কটি হলো W W W dot B V S B D dot shop. সেখানে আপনারা বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা পেয়ে যেতে পারেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে। তো আজকে আমরা আপনাদের টিপিকে প্লায়ার এবং ফুজিয়া প্লায়ারের একটু তুলনামূলক ডিফারেন্ট নিয়ে আলোচনা করব। টিপিকে প্লায়ারটা যেহেতু মোস্ট পপুলার প্লায়ার, দীর্ঘদিন মার্কেটে আছে, আর আমরা নতুন করে একটা প্লায়ার ইম্পোর্ট করছি যে Fujiya plier made in Taiwan. এটাও কিন্তু তাইওয়ানের প্রোডাক্ট, বাট এটার হলো পিছনে কোনো এই করার নাই, আপনার নির্দিষ্ট আকারে কোনো স্পেসিফিক পাওয়ার গ্রিড নেওয়া দেওয়া নাই। এখানে ছিল, এটার উপর ওনারা স্টিকার মেরে দিয়েছে, বারকোড দেওয়া আছে। বারকোড স্ক্যান করলে এটার ম্যানুফ্যাকচার ডেট আর যে কোম্পানি করে তাদের ঠিকানা পাওয়া যাবে। আর টিপিকে এটা কোম্পানি, যেটা তাইওয়ানের, জাপান টাইপ। ফুজিয়াটাও তাইওয়ানের প্রোডাক্ট, সেটাও আপনার হলো ওনাদের এটা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করে, এটা কোনো টাইপ দিয়ে নাই, যেটা এটা ভিন্ন নতুন মডেল তারা আবিষ্কার করছে। তো আমরা আজকে এই প্লায়ারটা দিয়ে কোম্পানি ক্লেম করছে নাকি স্টিল ওয়্যার তো কাটা যায়, সাথে নাকি প্লাস্টিকের ওয়্যারও কাটা যায়। তো টিপিকের বিষয়ে আমরা কিছু আনবক্সিং করব না, কারণ সেটা অনেকেই জানেন। তো সাইজে তুলনামূলক টিপিকের চাইতে আমাদের ফুজিয়া প্লায়ারটা একটু বেশি। টিপিকেটা হলো এইট পয়েন্ট ফাইভ ইঞ্চি আর ফুজিয়াটা হলো নাইন ইঞ্চি, অর্থাৎ যে প্লায়ারটা লম্বা বেশি তার কিন্তু আপনার অর্থাৎ কার্যক্ষমতাটা তুলনামূলক অনেকটা বেশি। আর এর ব্লেডটাও বেশ ধারালো, দেখতে পাচ্ছেন দুইটাই প্রায় কাছাকাছি মতন মডেল, দেখতে একই রকম। টিপিকের প্লায়ারটার চাহিদা বেশি হওয়ার কারণে এটার মার্কেট ভ্যালুটা একটু বেশি। আর ফুজিয়া ব্র্যান্ডের প্লায়ারটা নতুন আমরাই বাংলাদেশের মার্কেটে আনার কারণে এর ভ্যালুটা যেহেতু এখনও রানিং হয়নি, তারপরে আমরা খুব সীমিত লাভের মধ্যে আমরা সেটা সেল করে থাকতেছি। সারা বাংলাদেশ থেকে এটা ডেলিভারি নিতে পারবেন, আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। প্লায়ারটা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর, যেহেতু একটা প্রোডাক্ট মার্কেটিং করার জন্য অনেকটা সময় প্রয়োজন হয়। তো চলুন আমরা এটা দিয়ে আজকে কিছু ছোটোখাটো টেস্ট করবো এবং ভিডিও শেষে আমাদের বিদ্যুৎ অফিসের একজন কর্মী থ্রি এসি স্যার তার কেটে একটা ভিডিও পাঠিয়েছি, আমরা সেটা সেখানে এখানে এডিটিং করে দিব। দেখতে পাচ্ছেন আমার হাতে যে চিকন প্লাস্টিকের প্লাস্টিকের দড়ির মতোই ধরেন, এই যে আমরা এটা কাটতেছি, দেখছেন কি পরিমাণ ধারটা কেটে গেছে।
আচ্ছা, আপনারা আবার একটু দেখানোর চেষ্টা করি। এই প্লায়ারটার যে ধার, এটা পুরোটাই হলো আপনার লোহার তৈরি, লোহা দিয়ে তৈরি করছে। তাই ওনার প্রোডাক্ট কোয়ালিটি ওনারা কোনো আপোষ করে না, বেশ ভালো কোয়ালিটি হয়, কিন্তু তারপর মাঝে মাঝে কিছু কিছু প্লায়ারের একটু ব্রেক হয়। তা আমাদের এই প্লায়ারটা আমরা টেস্টিং করছি অনেক আগেও একবার, এটা থেকে বেশ ভালো রেজাল্ট পেয়েছি। এই যে এখন আমরা যে দেখেন সুতাটা আসলে এরকম দড়িকে প্লায়ার দিয়ে কাটে কিনা আমি জানি না, তারপর আমরা সেটা ট্রাই করব যেটা কাটে কিনা। ও আনবিলিভেবল, আসলে কাটা গেছে, সে বিশ্বাস হচ্ছে না যে এটা এভাবে কাটা যায়। এই পাটের সুতা প্লাস দিয়ে যে পাটের সুতাও কাটা যায়, আসলে ওই প্রথম এটা দেখতেছি, কখন এটার উপর কোনো এক্সপেরিমেন্ট করি নাই। আসলে এই বিষয়টা খুবই একটু অন্যরকম লাগছে যে পাটের সুতাও প্লাস দিয়ে কাটে। যে আপনারা আবার দেখাচ্ছি যে, তাহলে চিন্তা করেন এই ব্লেডটাতে কী পরিমাণ ধার থাকলে পাটের সুতা পর্যন্ত কাটা যায়। আর প্লাস্টিকের এই তার দড়িগুলো তো অবশ্যই যে দেখতে পাচ্ছেন, আবার দেখাচ্ছে একবারে কিস কিস করে কাটা যাচ্ছে, ধরার সাথে সাথে পড়ে যাচ্ছে। একটু কাভারটা নিয়ে ট্রাই করে দেখি যে প্লাস্টিকের কাভারগুলো কাটে কিনা। এত কিছু যেহেতু আছে এটা একটু ট্রাই করে দেখি এক্সপেরিমেন্টে, এটাও কাটা গেছে। অর্থাৎ মনে হচ্ছে যেন সেলাই সুতাও মনে হয় কাটা যাবে এটা দিয়ে যদি ট্রাই করা হয়। আচ্ছা যাই হোক, এগুলোর যারা ব্যবহার করেন তারা আরও বেশি ভালো বুঝতে পারেন যেগুলোর কেমন হওয়ার কথা বা কেমন হলে বেটার হয়। তো যারা ইলেকট্রিক্যাল কাজ করেন, এটা দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য মনে হয় ফুজিয়া প্লায়ারটা যাদের প্রয়োজন নিতে পারেন। ওটা ভালো মানের প্লায়ার অবশ্যই আপনার সময় এবং শ্রম দুটাকেই বাঁচিয়ে দিতে পারে, কাজের পরিবেশটা খুব আরামদায়ক করতে পারে, যেহেতু এখানে খুব একটা এনার্জেটিক প্রয়োজন হচ্ছে না। আমাদের কাস্টমার পাঠা করে পাঠানো থ্রি এস এর তারের যে কাটে সেটার একটা ভিডিও আমরা এটার সাথে অ্যাড করে দিয়েছি, আপনারা পূর্ণাঙ্গ ভিডিওটাতে দেখবেন। এই যে প্লায়ারটা ফুজিয়া এফ নাইন হান্ড্রেড, এখানে থ্রি এস এস এর তার কাটা হবে। আপনারা একটু সময় দিয়ে দেখুন, আপনারা বুঝতে পারবেন যে তারটাকে থ্রি এস এস এর কিনা। আমরা বিভিন্নভাবে উনি এটা আমাদের কাছে করে পাঠিয়েছেন। তো পূর্ণাঙ্গ সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এই প্লেয়ারটা অর্ডার করতে পারবেন আমাদের মেসেজ অথবা হোয়াটসঅ্যাপে নক করে, অথবা আমাদের website এ চলে যেতে পারেন W W W dot B V S B D dot shop. সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনারা অর্ডার কনফার্ম করার পর আমরা আপনাকে আপনার ফোন নাম্বার যোগাযোগ করে আমরা অর্ডারটা কনফার্ম করে দেব। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। বিস্তারিত ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।